নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। সবাইকে অশেষ ধন্যবাদ যে আমার প্রত্যেকটি প্রতিবেদন আপনারা যেভাবে মনোযোগের সাথে দেখছেন, আর আমি যে অনুরোধ আপনাদের কাছে রাখছি যে লাইক করে শেয়ার করে দেওয়ার জন্য, এই কারণে তৃণমূলপন্থী চ্যানেলগুলোর কিন্তু বেশ বেশ গাত্রদাহ হচ্ছে এবং তারা আমাদের প্রতিবেদন নিয়ে সেটা কিন্তু তারা নিজেরা তাদের কনসার্ন দেখাচ্ছে সেখানে। তো সেটা খুবই ভালো যে আমরা তার মানে সঠিক জায়গায় রয়েছি। আমি যে প্রতিবেদনগুলো করেছি সেখানে কোথাও বলিনি যে বামেরা নতুন দল তৈরি করছে। দেখুন, একটা অংশ তো চেষ্টা করছে যে বামেদের চারিদিকে যেভাবে তারা কর্মসূচিতে রয়েছে, প্রতিদিন রাস্তায় রয়েছে এবং রাস্তায় দেখা হচ্ছে মানুষের সাথে, মানুষকে ঘর থেকে বাইরে বের করে আনছে, এটার কৃতিত্ব বামেদের। এবং এটা বুঝতে পেরেই যেমন তৃণমূল তেমন বিজেপি এবং এই পন্থী চ্যানেলগুলো রাস্তায় নেমেছে যে কি করে বামেদের উত্থানকে রোখা যায়। এই যে দলটা, মানে এই নতুন দলের যে প্রসঙ্গ উত্থাপিত হচ্ছে, সেখানে আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে বামেদের কোনো নেতা সেখানে টার্গেটে আছে কিনা। হ্যাঁ, নিশ্চিতভাবে আছে। দেখুন, এই যারা এটা হাওয়ায় ভাসাচ্ছে বা ধরুন ওই আবেদন নির্বাচন কমিশনে, এদের একটা লক্ষ্য তো নিশ্চিতভাবে যে বামেদের যে বৃদ্ধি প্রতিদিন তাদের প্রচার কর্মসূচি, তাতে সাধারণ মানুষের অংশগ্রহণ, এটাকে তো আটকাতে হবে। তো বামপন্থী কারা এই সময় যথেষ্ট নিষ্ক্রিয় আছে, তাদেরকে সক্রিয় করার বিষয় এবং তাদেরকে ঘিরে যে বলয়টা রয়েছে সেখানেও তো কিছু ভোট রয়েছে। তো সেই নামগুলো কারা, সেই নামগুলো আপনাদের সামনে আজকে বলবো। এবং এই বলাটা আমি কিন্তু বারে বারে বলছি যে এখানে এটা আদৌ কোনো শেপ নেবে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু বামেদের প্রচারটাকে আটকানো, ভোটটাকে আটকানো, বিজেপির এই ভোট, যেই ভোটটা বামের ভোট পেয়েছিল সেই ভোটটা আস্তে আস্তে যে স্খালন হচ্ছে, সিপিআইএম যদি লড়াই করে সেখানে দেখা যাচ্ছে যে বিজেপির ভোট সিপিআইএম আবার ফিরে পাচ্ছে। এটা আমরা যখন প্রতিবেদনগুলো করছি যে সিপিআইএম কে একা লড়তে হবে, একা লড়তে হবে, ভীত সন্ত্রস্ত তারা হচ্ছে। এবং অভিজ্ঞতা থেকে দেখা যাচ্ছে যে সমস্ত অঞ্চলে বা যে সমস্ত কেন্দ্রে সিপিআইএম তাদের প্রার্থী দিয়েছে সেখানে কিন্তু ভোট যথেষ্ট বেশি, এবং এটা একটা সময়ে একেবারে তাদের যারা প্রধান প্রতিপক্ষ তাদেরকে বেগ দেওয়ার জন্য যথেষ্ট হবে বলেই রাজনৈতিক মহল কিন্তু এটা আশা করছে এবং এটা নিয়েই এখন শঙ্কিত। সিপিআইএম এর যে সমস্ত বা বামেদের যে সমস্ত নেতাদের এরা টার্গেট করছে, মানে তাদের এই দলে সামিল করার জন্য, তাদের মধ্যে আছেন নিশ্চিতভাবে সাসপেন্ডেড সুশান্ত ঘোষ। এই নামটা আমরা জানতে পেরেছি যে তার সাথে যোগাযোগ করা হতে পারে এবং তাকে এই দলে সামিল করা হতে পারে। রয়েছেন এই সময় নিলম্বিত যিনি তন্ময় ভট্টাচার্য, তার সাথে যোগাযোগ করা হতে পারে। রয়েছেন অনেক দিন ধরে আপনারা দেখবেন যে মিডিয়ায় নেই, চর্চায় নেই, যদিও তার সম্পর্কে একটা অংশ বলার চেষ্টা করছে, তাকে যদি রাজি করানো যায়, সেটা হচ্ছে কি অশোক ভট্টাচার্য মহাশয়। এছাড়া রয়েছেন আমি বলবো যে তমলুক অঞ্চলে হলদিয়া, যেটা এক সময়ে লক্ষণ শেঠের একটা পৌরোহিত্যে ভালো রকম শেপ নিয়েছিল, সেই লক্ষণ শেঠকে সামিল করার জন্য চেষ্টা চলবে, যে নামগুলো তারা আর কি নিয়ে ভেবেছে। মজিদ মাস্টারের বিষয়টা একটা অংশ বলছে, একটা অংশ মানে যে দু চারজন রয়েছে এর ভিতরে, সেই অঞ্চলে কিন্তু মজিদ মাস্টারের এখনো একটা প্রভাব রয়েছে। এটা আমরা প্রতিবেদন করতে গিয়েও কিন্তু দেখেছি এই বিষয়টা, তারাও এইখানে তাকেও সামিল করার একটা চেষ্টা চলছে। আর একজন মানে যেটা হচ্ছে গিয়ে টার্গেট যারা, সমীর প্রতিদ্বন্দ্বীর নাম আপনারা শুনেছেন, পিডিএস এর যিনি হচ্ছে গিয়ে পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের যিনি সম্পাদক এই মুহূর্তে, তাকেও এখানে পিডিএস দলটা যে সাইফুদ্দিন চৌধুরী এবং এই বিশেষ করে সমীর প্রতিদ্বন্দ্বী তারাই তৈরি করেছিলেন, তো সেই দলের যিনি সম্পাদক তাকেও এখানে টার্গেট করা হচ্ছে যদি কিনা এই দলে সামিল করানো যায়। কিন্তু আমরা যতটুকু বুঝতে পারছি এটা একমাত্র এবং একমাত্র বামেদের ভোটটাকে কাটার জন্য একটা অংশ উঠে পড়ে লেগেছে, যেটা বিজেপি থেকে যে অংশটা, মানে তৃণমূল কংগ্রেসের একটা বড় বিক্ষুব্ধ অংশ আছে, বিভিন্ন মানে দলের প্রচুর বিধায়ক রয়েছে। সম্প্রতি যে অভিষেক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা ঠান্ডা লড়াই, যেটা মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত নিয়ন্ত্রণে তিনি বলছেন আমি শেষ কথা, যা হবে সমস্ত আমার সিদ্ধান্তেই হবে, সেটা তিনি সমক্ষে মানে মিডিয়ার সামনেও বলেছেন, দলের সামনে তো দলের প্রত্যেককে তো বুঝিয়ে দিয়েছেন, হুমায়ুন কবির সেজন্য তার অবস্থানও চেঞ্জ করেছেন। কিন্তু একটা বড় অংশ অসন্তোষে রয়েছে এবং বিক্ষুব্ধ রয়েছে। সেই বিক্ষুব্ধের মধ্যে আপনারা জহর সরকারকে দেখেছেন বা সুখেন্দু শেখর রায়কে দেখেছেন, এরকম আরো রয়েছে, ওইদিকে আব্দুল করিম চৌধুরীকে দেখেছেন বারে বারে তার বিরুদ্ধে কথা বলতে, হুমায়ুন কবিরকে দেখেছেন, এইদিকে আরেকজন হুমায়ুন কবির যিনি আইপিএস ছিলেন। তো এই অংশটা রয়েছে, এদেরকে সামিল করে দেখুন, এরা যখন বিক্ষুব্ধ তার মানে এদের ভোটটা তো তৃণমূলে পড়ছে না, তাহলে কোন জায়গায় পড়ছে? সেই পড়াটা যদি সবচাইতে বিজেপির প্রতি যারা বিক্ষুব্ধ, বিজেপিকে যারা পছন্দ করছেন না, যে এতদিনে যারা পছন্দ করেছিলেন বামপন্থী ভোটাররা, এরা আর পারবে না, এদের দেওয়া আর হবে না, কিন্তু সেই জায়গাটা যথেষ্ট মজবুতি তৈরি করছে সিপিআইএম, সুতরাং সিপিআইএম কে ভোটটা দেওয়া যায়, এইরকম মনোভাব যখন তৈরি হতে শুরু করেছে একটা মহলের মধ্যে, একটা অংশের মধ্যে, সেই সময় কিন্তু এই নতুন দলের আহ সম্ভাবনা সামনে ভাসিয়ে দেওয়া হচ্ছে। জল মাপবে, একটা মাস ধরে জল মাপবে, কি হতে যাবে, কি হবে, এবং আপনারা নির্বাচনের আগেও এটা দেখেছিলেন। সেই বিষয়গুলো সম্পূর্ণ হওয়ার পরে আর কিছু এগোবে বলে আমার তো যতটুকু জ্ঞান বুদ্ধি তাতে মনে হয় হবে না। বামেরা এর মাঝখানে যদি কোনো রকম ডিমোরালাইজ হয়, সেটা হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এই মুহূর্তে বামদের উদ্দীপনা, উৎসাহ চোখে পড়ার মতো। কারণ প্রত্যেকটা জেলায় এরিয়া কমিটির সম্মেলন, তারপরে জেলা কমিটির সম্মেলন, এটাকে ঘিরে বামেরা এখন এতটাই ব্যস্ত এবং প্রতিদিন তারা মানুষের সাথে রয়েছে। সবচাইতে বড় বিষয় যে আপনারা আমাদের এই প্রতিবেদনগুলোকে এতটাই সমর্থন করছেন এবং লাইক করছেন, শেয়ার করছেন, যেটাতে এই বিরোধী যারা তৃণমূলপন্থী বলুন, বিজেপি পন্থী, তাদের গাত্রদাহ হচ্ছে। এটা আরো হওয়া আপনাদের দ্বারাই সম্ভব হবে। আপনারা যত এই ভিডিওগুলোকে লাইক করবেন, মানুষের কাছে ছড়িয়ে দেবেন। তো বামেদের যে কথাটা বলছিলাম, বামেদের আমি অন্যান্য বেশ কয়েকটি জেলার, যেই জেলাগুলোতে একেবারে তলানিতে ছিল বামেদের ভোট এবং ভোট শেয়ার যেটা অনেকটা নিচে নেমে গেছে, সেই জায়গায় আপনাদের আরো চিত্রগুলো পরিষ্কার করব। আমি পুরুলিয়া আপনাদের দেখিয়েছি, পুরুলিয়ায় আমি বলেওছি, যারা যারা সেই প্রতিবেদন দেখেননি একটু দেখে নেবেন, যে এসএফআই বামেদের ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনের সদস্য সংখ্যা দ্বিগুণ ছাড়িয়ে গেল। মানে দু হাজার ষোলো পর্যন্ত ছিল প্রায় এগারো হাজারের মতো, তারপর আরো আস্তে আস্তে কমেছে। দু হাজার একুশে জানেন যে দু হাজার ষোলোতে তো বামেদের প্রতিনিধি ছিল বিধানসভায়, এবং ভোট শেয়ারটাও যথেষ্ট ভালো ছিল, প্রায় তিরিশ শতাংশ বত্রিশ শতাংশের মতো ভোট শেয়ার ছিল সেখানে, তার উপরেই হবে। তো আহ তারপরে আস্তে আস্তে একুশে শূন্য, উনিশে আঠারোতে আপনার উনিশে যে লোকসভা নির্বাচন, সেখানে মেন ব্যাপার দু হাজার নয়ের পর থেকে আস্তে আস্তে এই তলানিতে যাওয়াটা শুরু হয়েছে এবং সেটা জারি রয়েছে। কিন্তু এইবারে এখন যেটা দেখা যাচ্ছে, এই যে পুরুলিয়া জেলায় প্রায় পঁচিশ হাজার সদস্য শুধু ওই এসএফআই মানে ছাত্র সংগঠনের, ভাবতে পারেন, যাদেরকে একেবারে সামনের সারিতে নিয়ে এসছে। যেই এরিয়া কমিটি রয়েছে সেখানে, সেই এরিয়া কমিটির বিস্তীর্ণ বিয়াল্লিশটা এরিয়া কমিটি, বিয়াল্লিশটা এরিয়া কমিটির মধ্যে বেশ কিছু এরিয়া কমিটির আমি নাম আপনাদের কাছে উল্লেখ করেছি, যেখানে একেবারে পুরো খোলনলচে বদলে দিয়েছে এই তরুণ প্রজন্ম। আজকে বামেদের যে সমস্ত নেতাদের টার্গেট করা হচ্ছে নতুন দলে, তাদের টার্গেট করা হচ্ছে একটাই কারণে, মানে তাদেরকে একটু ঝালিয়ে নেওয়া, যে যে যতটুকু বামেদের ভোট রয়েছে সেই ভোটটাকে যতটা কমানো যায়, কারণ বামেদের ভোটকে কমাতে হবে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে যদি তৃণমূলকে ঠিকঠাকভাবে ফলাফল আনতে হয় এবং বিজেপি তাকে কম মানে একটা বেগ দিতে পারে, সেই জায়গায় বামেদের ভোট বাড়লে বিজেপির ভোট কমবে, এবং বিজেপির ভোট যত কমবে বামেদের ভোট তত বাড়বে। এই বাড়াটা তৃণমূল কংগ্রেসকে, কারণ তৃণমূল কংগ্রেসের একটা বড় অংশ তৃণমূল কংগ্রেসের প্রতি যাদের এতদিনের ওই নিউট্রাল পার্সন যারা ভোট দিতেন, তারা কিন্তু বুঝতে পারছেন যে লক্ষ্মীর ভান্ডার বা এই সাথী শ্রী এই প্রকল্পগুলো শুধুমাত্র মানুষকে সুবিধা সাময়িক দিয়ে বৃহত্তর স্বার্থে যেটা একটা নতুন প্রজন্মকে কর্মসংস্থানের সুযোগ, নতুন ভারী শিল্প, সেগুলো এখানে অন্তরায়, এখানে হচ্ছে না, হবে না। কারণ আপনারা বিভিন্ন স্কুলের প্রতিবেদন আমি দেখিয়েছি যেখানে কম্পোজিট গ্র্যান্ডে কোনো টাকা নেই, যেটা ডেভেলপমেন্ট গ্র্যান্ট, কম্পোজিট গ্র্যান্ট যেটা সর্বশিক্ষা মিশন দেয়, সেই সর্বশিক্ষা মিশন থেকে কোনো রকম গ্র্যান্ট পাচ্ছে না, যেখানে শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীদের পড়ানো যাচ্ছে না, বাইরের থেকে শিক্ষক নিতে হচ্ছে, তাদের টাকা দিতে হচ্ছে, নিজেদের বিভিন্ন জিনিস বিক্রি করে, ওই ধান চাল এই সমস্ত বিক্রি করে, মাছ কোনো স্কুলের হয়তো চৌহদ্দিতে রয়েছে একটা আপনার পুকুর, সেখানে মাছ চাষ করে সেই টাকা ইনকাম করে সেখান থেকে দিতে হচ্ছে আপনার তাদের টাকা। তো এই অবস্থা, এই অংশটা বুঝতে পারছে মানুষের একটা বড় অংশ বুঝতে পারছে যে এখন আর এই দলকে টেনে নিয়ে যাওয়া মানে নতুন প্রজন্ম যারা বড় হচ্ছে প্রত্যেকটা ঘরে, যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, যারা বিভিন্ন শ্রী সাথীতে আহ সমৃদ্ধ হচ্ছে, তাদের এই কর্মসংস্থানগুলো তৈরি হতে অনেক অনেক মানে দূরস্থ। সেগুড়ে বালি যেটা আমরা একটা প্রচলিত কথায় বলি সেটা, কারণ ভারী শিল্পের প্রয়োজন আছে, উন্নতির প্রয়োজনে একটা রাষ্ট্রের বা একটা রাজ্যের উন্নতির প্রয়োজনে ভারী এবং ম্যানুফ্যাকচারিং ইউনিটের প্রয়োজন, যেটা বুদ্ধদেব ভট্টাচার্য ভীষণভাবে অনুভব করেছিলেন যে ম্যানুফ্যাকচারিং ইউনিট দরকার। কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যতের নারাটা এমনি দেননি। কৃষি তো থাকবেই, কিন্তু একটা অংশ, যেই অংশগুলোকে কাজে লাগিয়ে ল্যান্ড ব্যাংক তৈরি করে সেখানে এই ভারী শিল্প, ম্যানুফ্যাকচারিং ইউনিট, টাটা ন্যানোর মতো বা জিন্দালদের মতো, সেগুলো তো অনুভব করেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, এবং সেই অনুভবের ফলেই তিনি এত বড় কর্মযজ্ঞ শুরু হয়েছিল চারিদিকে। এসিজেড এর প্রয়োজনীয়তা আছে, যেটা একটা মানে সেই এসইজেড কে ঘিরে কি বিপুল কর্মযজ্ঞ শুরু হতো বা একটা মানে কর্মসংস্থানের সুযোগ হতো, সেটা আর বলে দেওয়ার কোনো বিষয় নেই, সবাই এখন জানেন। পড়াশোনাটা যেহেতু এবং মিডিয়া যেহেতু দেখেন, সেই মিডিয়ায় ইতিমধ্যেই আপনারা শিক্ষিত সবাই, আমাদের থেকে অনেক বেশি জ্ঞান রাখেন আপনারা। তো সেই জায়গায় এই বিষয়গুলো সামনে আনার জন্য বামেরা সিদ্ধহস্ত এবং বামেরা এটা সাধারণ মানুষকে বুঝিয়েছে। তাই এই ভোটগুলো আর বেশি দিন তৃণমূলের সাথেও থাকবে না, এই অংশটা সরে আসবে বামেদের সাথে, এটা আন্দাজ করছে এই বিরোধীরা, এবং বিজেপি সিঁদুরে মেঘ দেখতে পাচ্ছে। সুতরাং এই জায়গায় একটা নতুন দলের হাওয়া সামনে আসবে, এটা স্বাভাবিক ছিল। এবং বামেদের যে নেতাদের টার্গেট করা হচ্ছে, তারা মানে জল মাপছে যে এরা কি সত্যি বামেদের প্রতি, কেন অনেকেই একটু বসে গেছে কেউ, বা এতদিন যাদের সমর্থন ছিল কোনো অভিমান বশত তারা আসছে না, বা কাউকে বহিষ্কার করা হয়েছে, যেরকম ঋতব্রতকে বহিষ্কার করা হয়েছিল, ঋতব্রতকে অফার করে আবার তৃণমূল নিয়ে নিয়েছিল, তার বিরুদ্ধে যে অভিযোগটা এসেছিল সেটাতে তো তিনি মুক্ত হননি, সেখানে তো তিনি মুক্ত হননি, যে একেবারে ক্লিন চিট পাননি তো, তো তাও তো তাকে নিয়ে এসে সেখানে সুন্দরভাবে তার একটা পরিচর্যা করে তারপর আবার তাকে সংসদ হিসাবে পাঠানো হচ্ছে রাজ্যসভায়। ভালো বক্তা, ভালো তার মেধা, এবং তিনি বামপন্থাকে আঁকড়ে ধরে বাঁচতে চান, মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বামপন্থাকে খুঁজে পান, তো সব ঠিক আছে। কিন্তু বিষয়টা এটাই যে এই যে জনসমর্থন, সেই জনসমর্থনটা বামেদের সাথে বেশি যেন না যায়, এর পরিকল্পনা বা এর একটা পরিকল্পিত প্রয়াস চলছে। সুতরাং সেই জায়গা থেকে সাবধান হয়ে যাওয়া ভালো এবং সিপিআইএম এরও সেইভাবে নিজেদেরকে প্রস্তুত রাখা ভালো, এটাই আমাদের মনে হয়। যারাই টার্গেটে থাকুক না কেন, তাদের কাছে কত কবে কিভাবে কারা পৌঁছবে এবং সেই জায়গায় সচেতন হয়ে যাওয়া প্রয়োজন। আমাদের যেটা কর্তব্য, এইটা সামনে যতটুকু আমাদের কানাঘুষো আমরা শুনেছি, যতটুকু সোর্স মারফত বুঝতে পেরেছি, এটা সামনে এনে দিলাম। এনে দেওয়ার পরে দায়িত্ব তাদের, কিভাবে কি কমব্যাট করবে, কিভাবে কি সেখান থেকে সরে থাকবে বা অ্যালুফ থাকবে, সেই জায়গা থেকে ইনডিফারেন্ট থাকবে তারা, তো সেটা হচ্ছে গিয়ে তাদের বিষয়। কিন্তু এইরকম প্রস্তাব যেতেই পারে যে কোনো সময়, যেগুলো হাওয়ায় ভাসছে, মানে যেগুলো টার্গেটে আছে, ভোটটা যে কোনো মূল্যে হোক বামেদের কমাতে হবে, এটাই হচ্ছে একমাত্র এখানে এজেন্ডা। এবার কারণ যে জেলা মানে সম্মেলনগুলোর পরে রাজ্য সম্মেলন যেটা অনুষ্ঠিত হবে, সেই রাজ্য সম্মেলনে এইবার কিন্তু আপনারা আশা করতে পারেন নিশ্চিতভাবে নতুন কিছু পাবেন। এতদিন যেটা বামেদের একেবারে প্রথাগতভাবে যে জিনিসের সম্মুখীন আপনারা হয়েছেন বা যে যা দেখে এসেছেন, এইবারের নতুন যে রাজ্য কমিটি নির্বাচিত হবে এবং সদস্য সংখ্যা, মানুষের উন্মাদনা, উদ্দীপনা কিভাবে খোল নড়ছে বদলাচ্ছে, এটার একটা রূপরেখা আপনারা যেটা পাবেন সেটা দু হাজার ছাব্বিশকে সামনে রেখেই এটা তৈরি হচ্ছে এবং এখানে বিশেষ চমক থাকবে, এটুকু বলতে পারি। এর বাইরে আর কিছু বলবো না। আমরা অপেক্ষা করব সেই দিনের জন্য যে একটা ভালো সময় সুযোগ এবং এই কর্মসূচির মধ্য দিয়ে বামেরা যেভাবে লড়াই আন্দোলন করছে তার ফল ফলাফলটা পাবে। আপনারাও চোখ রাখুন Cholchhe Cholbe রণজিতের উপর। নিয়মিত আমরা আপনাদের আপডেট দিতে থাকবো। শুধুমাত্র আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, বড় চ্যানেলের সাথে আমরা কমব্যাক্ট করি, সুতরাং সেইখানে আপনাদের একটা লাইক দরকার হয়, একটা শেয়ারের দরকার হয়। তো সেটা করলে অনেক মানুষের কাছে পৌঁছলে তাহলে এদের মাথা ব্যথাগুলো তৈরি হবে, আরো আমাদের নিয়ে ভাববে এবং মানে আমাদের নিয়ে ভাবা মানে বামেদের নিয়েও ভাবা, কারণ বামেদের সদর্থক কাজগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করি, সেই কাজগুলো আরো বেশি বেশি মানুষের কাছে পৌঁছবে। তো এটাই হচ্ছে আপনাদের কাছে অনুরোধ, যারা অন্তত দেখবেন একটু লাইক শেয়ারগুলো করে দিলে অনেক আমরা সমৃদ্ধ হই। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।